আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি Austria Linz থেকে। আসসালামু আলাইকুম সবাইকে Austria Linz থেকে। তো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এটা হলো Austria Linz, Linz শহরের খুবই সুন্দর একটা শহর, এটা আসলে বলা বাহুল্য, খুবই সুন্দর। আর যেহেতু এখন ক্রিসমাসের সময়, চতুর্দিকে লাইট আর লাইট। এটা হলো এই দেশে মেট্রো, এই যাচ্ছে। তো আমি মেট্রোতে যাব না, দেখে আমি হাঁটতে হাঁটতে যাব আপনাদেরকে রাতের এই ভিউটা শেয়ার করার জন্য। এই যে খুব সুন্দর জায়গা। আমি এই লিন্স শহরে আসছি প্রায় আজ থেকে 17 থেকে 18 বছর পরে। আগে আসছিলাম অনেকবার, এটা বলা যায় আপনার এই 30-40 বারের কম না। যেহেতু আমি আমার ভাই, উনি থাকে এখানে প্রায় 35 বছরের মতো, 35 কাছাকাছি হবে, তবে একটু বেশি হবে। ভাবি থাকে, আমার তিন ভাতিজা আছে। তো আমি সারাদিন বিকেলে আসছিলাম, পরে এখান থেকে আবার এখন যাচ্ছি হলো বাইরে। এখানে ভাবি দোকানে বসছে, ভাই আরেকটা দোকানে। এই এখান আগে কিন্তু এরকম ছিল না, আগে ছিল অনেক বিল্ডিং নতুন নতুন হয়েছে। আর যেহেতু এখানে এখন হলো আপনার ক্রিসমাস, প্রচুর মানুষ। আমার আজকে সারাদিনের টিকিট ছিল, 24 ঘন্টার জন্য টিকিট কিনছিলাম, বাট আমি টিকিট গেলাম না, হাইটে যাইতেছি। এই যে এখানে দেখেন কর্নারে আবার গান, এটা কিন্তু ভিক্ষা করতেছে কিন্তু, হ্যাঁ। ওই যে ওখানে ওই যে রাখছে এখানে হেল্প করার জন্য, পয়সা দেওয়ার জন্য, এই যে পয়সা নিতেছে, এই যে।
আর লিন্সের থেকে কিন্তু খুব কাছে হইলো চেক রিপাবলিক, প্রাগ। এখান থেকে আধা ঘন্টা 35 মিনিট লাগে। আর শহরে প্রাগ যেতে একটু সময় লাগে। তো আমার চিন্তা ভাবনা আছে আমি এখান থেকে প্রাগ যাব। প্রাগ মানে চেকোস্লোভাকিয়া, ওখান থেকে যাব আর কি, লন্ডন ব্যাক করব। এই যে এটা একটা গির্জা। প্রচণ্ড শীত। আর আজকে তো শুক্রবার রাত্র, এই কারণে একটু মানুষজন আছে। নাহলে এই অস্ট্রিয়াতে আগে যখন ছিলাম, তখন সন্ধ্যা 6টার পরেই কিন্তু মানুষজন থাকতো না, পুরো রাস্তাঘাট ফাঁকা হয়ে যেত, মানে খালি হয়ে যেত। এই যে ওইদিকেও অনেক চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই। এই যে ওই যে সামনে আবার কি বিক্রি করে এরা, বিক্রি করে বলতে মানে কি কি কয়, যে জার্মানি ভাষা, ডয়েচ ভাষা। ওই যে, ওই যে।
Sowas haben wir aufmerksam gemacht auf die Missstände. Wir haben sie gefordert und wurden gemobbt dafür. Sie haben die Sozialoffensive entwickelt.
কি বলো মেয়ে?
Selbst die wird nicht angenommen, weil die geldgierigen, korrupten Politiker nichts anderes tun, als Geld in die Parteikasse verschwinden zu lassen.
কি বলতেছে সে?
Das Steuergeld der Österreicherinnen und Österreicher, das in die Parteikassen wandert und leidet.
কিছু বুঝি না আমি। এটা হলো ট্রাম। এখানে কিন্তু অস্ট্রিয়াতে কিন্তু সবচেয়ে বেশি, অস্ট্রিয়াতে সবচেয়ে বেশি আপনার এই, আর জার্মানিতে সবচেয়ে বেশি হলো তার্কিশ লোক থাকে, তার্কিশ লোক থাকে প্রচুর। Are you okay? Yes. How are you okay? এই লোকা সম্ভবত তার্কিশ। সে কি বলছে আমি নিজে বুঝিনি। এই যে কত সুন্দর বাস দেখছেন, এটা কারেন্টের বাস, ইলেকট্রিক বাস। এই যে ক্রিসমাসের জন্য কত সুন্দর করে সাজানো হয়েছে প্রতিটা জায়গা। যদিও ইউরোপের সব দেশেই কিন্তু এই ক্রিসমাসের সময় এরকম লাইটিং করে, লন্ডনে তো আরও বেশি।
বিশাল বড় মার্কেট ভিতরে, এই সাইড দিয়ে জায়গা আছে অনেক। এই যে একটা গির্জা। আরে, এই সেই, এই যে বিলাক সুপার মার্কেট, আগে আমি কত আসছি এই মার্কেটে। এরকম মানে এটা হলো সুপার মার্কেটের, বাংলাদেশে যেমন এই যে আগোরা, এরকম আর কি। আর বন্ধুরা, অস্ট্রিয়াতে আসলে হুট করে আসার কারণ হইলো, আসলে হুট করে প্ল্যান করে চলে আসছি। কারণ হলো আমার যে ভাই থাকে, উনি কিছুদিন আগে ওনার পাটা রাইট, মানে পায়েরটা হুট করে গিরাতে মচকায় গেছে। এই কারণে আর কি চিন্তা করলাম যেহেতু একটু সময় আছে, ভাইটাকে দেখে আসি, এই কারণে আসলে আসা। আর অনেক দিন ধরে আসা হয় না অস্ট্রিয়াতে, ভাতিজাগুলো বড় হয়ে গেছে, এই কারণে আসলাম। আর তবে ভালো লাগলো, ভাবিও অনেকদিন পরে পাওয়ার পর, মানে দেওরের পায়া খুব খুশি সে, কি খাওয়াবে কি করবে। এটা হলো এই যে অস্ট্রিয়ান পুলিশের গাড়ি। আমার অনেক আগে, মনে হয় অনেক আগে একবার অনেক দূরে ভাইয়ের সাথে এক জায়গায় ব্যবসায় গেছিলাম, সেখানে পুলিশে ধরছিল, অস্ট্রিয়ান পুলিশে আমাকে থানায় নিয়ে গেছিল, আমার খেয়াল আছে। তবে তখন তো আমার ইটালির কাগজ দিয়ে আসছিলাম তো, পরে কোথায় কোথায় গিয়ে ফ্যাক্স করছে, পরে আধা ঘন্টা পরে আবার ছেড়ে দিচ্ছে। এই আর আমার জীবনে কোনোদিন অস্ট্রিয়া পুলিশ ধরে নাই। তো অস্ট্রিয়াতে আমি অনেকবার আসছিলাম আগে, মোটামুটি বলা যায় বছরে চার পাঁচবার আসা হইতো আমার ও ভাইয়ের জন্য, ভাইয়ের ব্যবসা কাজে একটু হেল্প করার জন্য। এখন আর আসা লাগে না, কারণ নিজেই ব্যস্ত। এত ঠান্ডা, এই যে ভাবি হাত মোজা কিনা দিল, তারপর টুপি কিনা দিল। অবশ্য আমার টুপি ছিল ওইটা, বাট তারপরও ভাবি বলে যে না, এটা তো ঠান্ডা মানবে না, অনেক ঠান্ডা। চলেন দেখি আর একটু, চলে আসছি আমি, দেখি ভিতরে ক্রিসমাসের মার্কেট কিরকম লাগালো একটু দেখি। ওই যে ভিতরে দেখেন, ক্রিসমাসে ঢুকার, মার্কেটে ঢুকার জন্য খুব সুন্দর একটি গেট তৈরি করছে, দেখছেন? এই যে লিন্স, ঢুকি, ভিতরে ঢুকি। সবাই ছবি তুলতেছে। আর এখানে শুধু ইন্ডিয়ান আছে অল্প কিছু, আর বাঙালি আছে অল্প কিছু। এই যে খুব সুন্দর, এই যে। দেখি ভাইয়ের এক বন্ধু আছে, নাম হলো মিশু ভাই। যে মিশু ভাইয়ের সাথে একটু দেখা করে আসি যে পাই কিনা। ইন্ডিয়ান শিখের দোকান। এইটা আবার লোনা পার্ক আছে, এই যে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, খুব সুন্দর। এই যে। আর এটা হলো খাওয়া দাওয়ার জায়গা। আর খায় মানে এই দেশের মানুষ যে এত মদ বিয়ার যে খাইতে, এই দেশে খায়, ব্রিটিশ তো আরো বেশি, বাট এখানেও কম না এসব মদ বিয়ারের দোকান। এই যে, এই যে এখানে আবার কি লাগাই দেখছেন? এই যে এই যে আবার এখানে গান গাইতেছে আবার লাইভ। গাছটা যে কত সুন্দর করে সাজায় দেখছেন গাছটা? এখানে সব খাওয়ার দোকান, মানে খাওয়া বলতে কি, মানে ভ্যারাইটি। বাবারে, আসল তো ঠান্ডা, নাক দা পানি পড়তেছে। এই মিশু ভাইরে পাই কিনা। আমি একজনের দোকান খুঁজতেছি, পাইতেছি না ওর দোকানটা কোন জায়গায়। মিশু ভাই, ভাইয়ের ফ্রেন্ড, আমার খুব আদর করতো। আমি যখন আগে আসতাম না, আমার খুব আদর করতো। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম ভাইয়ের স্টলে। এই যে ভাইয়ের স্টল, এই যে একটা অস্ট্রিয়ান আছে, ও কাজ করে। বিশাল বড় স্টল। একবার ঢোকার সাথে সাথেই এখান থেকে স্টেশনের পাশে প্রচুর লোক হয়। তো এখন একটু বন্ধের সময় তো মানুষজন একটু কম, খারাপ না, বিশাল বড় এবং ভালো সেল হয়। আর এখানে তো প্রফিটের সংখ্যা মানে 100 টাকা বিক্রি করলে 95 টাকাই লাভ। এই যে তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড ঠান্ডা। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.